ভালো নেই চিত্রনায়িকা সাদিকা পারভীন পপির মা মরিয়ম বেগম। 2013 সাল থেকেই কিডনি সমস্যায় ভুগছেন তিনি। কয়েক বছর ধরে সমস্যা প্রকট আকার ধারণ করেছে। অভিনেত্রীর মা এই ভালো এই খারাপ। সম্প্রতি তার অবস্থার অবনতি হলে গত 21শে জুন রাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। নায়িকার মেজ বোন ফিরোজা পারভীন বলেন, গত শনিবার রাতে আম্মুকে হাসপাতালে ভর্তি করিয়েছি। তার আগে সকালে রক্ত পরীক্ষা করলে রিপোর্ট ততটা ভালো আসেনি। এখন তার শারীরিক অবস্থা খুবই খারাপ, রক্ত দিতে হচ্ছে। আম্মুর দুইটা কিডনি কাজ করছে না, শ্বাসকষ্ট হচ্ছে ব্যাপক। 4 ব্যাগ রক্ত দিতে হবে আম্মুকে, এরপর ডায়ালাইসিস করতে হবে। কিন্তু আম্মু প্রচণ্ড ভয় পাচ্ছেন, ভয় না কাটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তিনি আরও বলেন, আব্বুর অবস্থা আম্মু কাছ থেকে দেখেছেন। তার মৃত্যুর পর থেকে আরও অসুস্থ হয়ে গেছেন আম্মু। আম্মুর দুটো কিডনিতে সমস্যা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সমস্যা আরও হচ্ছে। 2013 সাল থেকে এখনও পর্যন্ত চিকিৎসায় চলছে। ফিরোজা পারভীন আরও বলেন, হাসপাতালে আরও কতদিন থাকতে হবে জানি না। ঈদের দিনও এখানেই ছিলাম, এখন হাসপাতালেই আমাদের বাড়িঘর। মাঝে বাসায় 6 দিন থেকে আবার আম্মুকে ভর্তি করিয়েছি। তবে মায়ের এমন খারাপ অবস্থাতেও দেখতে আসেনি অভিনেত্রী পপি। তিনি মায়ের এখন কোনো খোঁজ খবরই রাখেন না।